মাত্র তেরো বছর বয়সে বিয়ে করেন পল্লবী চ্যাটার্জী। প্রসেনজিতের বোন লাইমলাইটে কেন থাকেন না জানেন? পনেরো থেকে ষোলো বছর বয়সে মা হয়ে যান পল্লবী। বুম্বাদার সেই ভাইজিকে কি চেনেন? দেখেছেন কখনো? শ্বশুরবাড়ি থেকেই স্কুলে যেতেন। দাদার সাথে কঠিন লড়াই লড়তে হয়েছে। সব স্মৃতি কিন্তু সুখের স্মৃতি নয় পল্লবীর কাছে। মেয়েকে নিয়ে এখন সুখের জীবন। বুম্বাদার বোন হয়েও কেন সাদামাটা থেকে গেলেন পল্লবী? এই প্রশ্ন কি আপনার মনেও এসেছে? শুনুন তাহলে। যে মানুষটার এখন এত খ্যাতি, এত নামডাক, এত বৈভব, সেই মানুষটাই জীবনের একটা সময় কাটিয়েছে প্রবল অর্থকষ্টে। পরিবারের সেই দুর্দিনেই প্রসেনজিতের সাথে ছিল বোন পল্লবী চট্টোপাধ্যায়। কেমন ছিল পল্লবীর আগের জীবন? পরিবারের সেই দুর্দিনে প্রসেনজিতের ছোট বোন পল্লবী চট্টোপাধ্যায়কে বিয়ে দেওয়া হয়েছিল খুব ছোট বয়সে। তখন আঠেরোর কাছাকাছিও পৌঁছয়নি পল্লবী। পরিবারের পাশে থাকতে দাদার সঙ্গে চাও বিক্রি করেছিলেন পল্লবী। হ্যাঁ, অবাক লাগলেও এটাই সত্যি। এমনকি ট্যাক্সিও চালিয়েছেন। সেসব কঠিন দিনগুলোর কথা নিজের মুখেই বলেছেন এক টকশোতে, যার বিভিন্ন সংবাদ মাধ্যমে এমনটা দাবি করা হয়েছে।